19 ক্রিকেট দল নিয়ে একজন ব্যাটসম্যানের কথা বলবো। পাশাপাশি ত্রিদেশীয় সিরিজ অনুষ্ঠিত হচ্ছে জিম্বাবুয়ে, বাংলাদেশ এবং দক্ষিণ আফ্রিকা। ইতিমধ্যে বাংলাদেশ দল দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে দিয়েছে এক উইকেটে, আজ জিম্বাবুয়েকে 96 রানে হারিয়ে দিয়েছে। জাওয়াদ আবরান এই ওপেনার দুর্দান্ত ব্যাটিং করছেন, তার সঙ্গে বাংলাদেশ দল জিম্বাবুয়েকে আজকে নাস্তানাবুদ করে ছাড়লো। একসময় মনে হচ্ছিল যেন বাংলাদেশ 350 রান করবে, তারপরও বাংলাদেশ 96 রানে জয় তুলে নেয়। সে বিষয়টি নিয়েই আপনাদের মাঝে কথা বলার জন্য হাজির হয়ে গেলাম। আচ্ছা, ক্রিকেট, বাংলাদেশের ক্রিকেট পাইপলাইন আপটা আমার মনে হয় এই আন্ডার 19 থেকে যে সমস্ত ক্রিকেটারগণ আসবেন আগামীতে বিশ্বকাপ পাবেন, কোনো সন্দেহ নাই। আজিজুল হাসিন তামিম ক্যাপ্টেন, জাওয়াদ আবরান, কালাম সিদ্দিকী অ্যালেন, প্রত্যেকে কিন্তু ভালো ক্রিকেটার, কোনো সন্দেহ নাই। শামিল বশির আর রাতুল তিনি অলরাউন্ডার, পাশাপাশি জিসান আলম তিনি তো আন্ডার 19 দলের নেই, তারপর জিসান আলম আন্ডার 19 থেকে এসছেন সবেমাত্র। এই জাওয়াদ আবরান এবং জিসান আলম বাংলাদেশের ভবিষ্যতের তারকা আমি বলে গেলাম। আজিজুল হাকিম তামিম ক্যাপ্টেন, তিনিও অলরাউন্ডার, কোনো সন্দেহ নাই। শামিল বশির রাতুল তিনি মারির প্লেয়ার, মারমুখো ব্যাটসম্যান, কোনো সন্দেহ নাই। কালাম সিদ্দিকী অ্যালেন প্রত্যেকে কিন্তু ভালো ব্যাটিং করছে, বিশেষ করে কালাম সিদ্দিকী অ্যালেন, শামিল বদ্রি, জাওয়াদ আবরান লাস্ট 5 ম্যাচে 4টি 50, জাওয়াদ আবরানের লাস্ট 5 ম্যাচে 4টি 50, অর্থাৎ বিশ্ব ক্রিকেটে এই মুহূর্তে জাওয়াদ আবরান রান তালিকার সংগ্রহের তালিকার শীর্ষে অবস্থান করছে আন্ডার 19 ক্রিকেটে। কতটুকু ভয়ঙ্কর ব্যাটসম্যান এই জাওয়াদ আবরান, কোনো সন্দেহ নাই। জাওয়াদ আবরানকে নিয়ে বাংলাদেশ স্বপ্ন দেখছে। সে সঙ্গে আজিজুল হাকিম তামিম, পাশাপাশি জিসান আলম বাংলাদেশে কী ফ্যাক্টর হতে পারে আগামী 2-1 বছরের মধ্যে মহাতারকা হবে, কোনো সন্দেহ নাই। আমরা আশা করব বিশ্ব ক্রিকেট মাতাবে। আর জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশ টসে জিতে প্রথমে ব্যাট করতে নেমে 274 রান করে 8 উইকেট হারিয়ে 275 রানের টার্গেটে খেলতে নেমে জিম্বাবুয়ে দল অল আউট হয়ে যায় 183 রানে। এর ফলে বাংলাদেশ দল দুর্দান্ত একটা জয় তুলে নিল, ফাইনালে যাওয়ার একটা রাস্তা তৈরি করে রাখলো। আসলে জিম্বাবুয়ে তো সেই দল তো আর নাই, পাশাপাশি বাংলাদেশ সাউথ আফ্রিকা ফাইনাল হবে, কোনো সন্দেহ নাই। জাওয়াদ আবরান তিনি 76 রান করেন, দুর্দান্ত পারফরমেন্স। আজিজুল হাকিম তামিম তিনি 33 রান করেন। এছাড়া দলের নির্ভাগ্যজনক আবদুল্লাহ, তিনি করেন 52 রান। সব মিলিয়ে বাংলাদেশ দুর্দান্ত পারফরমেন্স করছে এই সিরিজে। এই খবর জানিয়ে বিদায় নিচ্ছি। বাংলাদেশ আন্ডার 19 দলের জয় আপনি কতটুকু স্যাক্রিফাই করছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।